স্বামী, রাশেদা তো আমাদের জন্য খাবার আনতে গেল, কিন্তু এখন পর্যন্ত ফিরে আসছে না।
বলো মালা।
ঠিক আছে তুমি
মালা, ক্ষুধার জ্বালা যার আর সহ্য করতে পারছি না।
স্বামী, তুমি এখানে বসো, আমি দেখি কোথাও থেকে তোমার জন্য খাবার আনতে পারি কিনা। এখানে বসো। শোনো, তুমি এখানেই থাকবে কিন্তু কোথাও যাবে না, ঠিক আছে?
ঠিক আছে মালা, আমি
আমি না আসা পর্যন্ত এখানেই থাকবে,
ঠিক আছে মালা, তুমি যাও।
কোথাও যাবে না কিন্তু, লক্ষ্মী ছেলের মতো এখানেই থাকবে,
ঠিক আছে মালা, তুমি যাও।
ওখানেই থাকবে কিন্তু।
মালা, মালা, মালা,
স্বামী, স্বামী ও চলে গেল, আমার সর্বাঙ্গ চলে যাচ্ছে স্বামী।
কোথায় কোথায় তুমি মালা? মালা, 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 কোথায় কোথায় তুমি মালা?
স্বামী, আমাকে যে সাপে কেটেছে স্বামী।
কোথায় কোথায় মালা?
স্বামী, আমি মরলাম রে,
মালা,
আ স্বামী,
মালা,
আহারে দারুনো বিষে রে।
মালা, মালা, মালা,
স্বামী, আ স্বামী, আ চলে গেল।
মালা,
স্বামী,
মালা, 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 কোথায় কোথায় তুমি মালা?
স্বামী, স্বামী, আ
আমি যে দেখতে পাচ্ছি না মালা, আমি যে দেখতে পাচ্ছি না মালা, আমি যে দেখতে পাচ্ছি না মালা, মালা, মালা,
বিষে অঙ্গ জহর জর রে স্বামী, আ
মালা, মালা, মালা,
বিষে অঙ্গ জহর জর রে হইয়া গেছে কালা।
মালা, মালা, কোথায় কোথায় তুমি মালা?
হেই না বিষের জালা স্বামী গো।
তোমাকে দেখতে পাচ্ছি না
আ স্বামী, আ চলে গেল।
মালা,
আ
মালা,
এই না বিষের জ্বালা স্বামী গো, আর না সইতে পারি রে।
মালা,
আহা রে দারুনো বিষে রে। আহ
মালা কোথায়, কোথায় তুমি মালা? কোথায়, কোথায়?
চলে গেল
তোমাকে আমি দেখতে পাচ্ছি না মালা, তোমাকে দেখতে পাচ্ছি না মালা।
স্বামী, আহ স্বামী, আহ
মালা, মালা,
স্বামী, আমার সর্বাঙ্গ চলে যাচ্ছে স্বামী। আহ
মালা, মালা,
মনে বড় আ আশা ছিল গো স্বামী, আহ মনে বড় আশা ছিল গো স্বামী রে না লইয়া
মালা, মালা, তুমি কোথায়? তোমাকে তো আমি দেখতে পাচ্ছি না মালা।
খেলবো পাশাবো ঈশা দুইজন গো। আ স্বামী, আ
মালা, তুমি কোথায়, কোথায় মালা? আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা।
খেলবো পাশাবো হইসা দুইজন গো, হই না বৃক্ষের নিচে রে।
মালা, মালা,
হে আহা রে দার উহন বিষের।
মালা,
আ স্বামী, আ তুমি কোথায় স্বামী? আ চলে গেল, আমি আর সহ্য করতে পারছি না স্বামী। আ
আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা।
স্বামী,
মালা,
ক্ষুধা লাগলে খাইও স্বামী গো।
মালা, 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 তুমি কোথায়, কোথায় মালা?
স্বামী তুমি কোথায় স্বামী? আমি তোমাকে দেখতে পাচ্ছি না। ক্ষুধা লাগলে খাইও স্বামী গো, হই না গাছের পাতা।
মালা, মালা,
পানি তৃষ্ণা ধরলে খাইও গো।
মালা,
চলে গেল, আমার সর্বাঙ্গ চলে যাচ্ছে।
কোথায়, কোথায় তুমি মালা? আমি আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা।
পানি তৃষ্ণা ধরলে খাইও গো, তালে বেরো পানি রে।
মালা, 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 আমি যে তোমায় দেখতে পাচ্ছি না।
মালা,
আহা রে দারু বিষে রে।
মালা তুমি কোথায়? আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, তুমি কোথায় মালা?
স্বামী, স্বামী, আহ আমার সর্বাঙ্গ নীল হয়ে যাচ্ছে স্বামী, তুমি কোথায় স্বামী?
মালা, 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 মালা,
আহ আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না স্বামী, তুমি কোথায়?
মালা,
আহ স্বামী চলে গেল, আমার সর্বাঙ্গ চলে গেল। সাক্ষী থেকো চন্দ্র সূর্য স্বামী,
মালা, আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, তুমি কোথায়
সাক্ষী থেকো চন্দ্র সূর্য আসমানের তারা।
মালা? আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, মালা,
অন্ধ স্বামী বনে থুইয়া গো স্বামী,
মালা,
অন্ধ স্বামী বনে থুইয়া গো চির বিদায় আমি রে।
আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, কোথায়, কোথায় তুমি
আহা রে দারু বিষে রে, আমি মরলাম রে।
মালা? মালা, মালা,
আহা রে দারু
আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, মালা,
বিষে রে। ওগো মেহেরবান খোদা,
মালা, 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 মালা তুমি কোথায়
তুমি তুমি আমাকে আর কটা দিন সময় দাও খোদা, আর কয়দিন পরে যে আমার স্বামীর চক্ষু ভালো হবে খোদা, আমাকে আমাকে আর একটু সময় দাও, আর দুটো দিনে বাঁচতে আমায় দে
মালা? মালা, মালা, মালা,
দয়ার আল্লাহ, আর দুটো দিন বাঁচতে আমায় দে।
মালা,
সাজিয়ে গুজিয়ে দে মরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মরে।
মালা, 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 মালা,
স্বামী, স্বামী,
মালা,
আমি আর পারছি না স্বামী,
কোথায়, কোথায় তুমি মালা? মালা, আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, আমি যে তোমায় দেখতে পাচ্ছি না, কোথায়, কোথায় তুমি মালা?
স্বামী আমার সর্বাঙ্গ চলে যাচ্ছে।
তুমি কোথায়, তুমি কোথায় মালা?
বড়ই পাতা গরম জলে শুয়াইয়া শাড়ির তলে, বড়ই পাতা গরম জলে, হে
তোমাকে যে আমি দেখতে পাচ্ছি না মালা, মালা আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, মালা মালা
বড়ই পাতা গরম জলে শুয়াইয়া শাড়ির তলে, আতর গোলাপ আতর গোলাপ চন্দন মাহিকা দে, সজনী তোরা সাজিয়ে গুজি দে মোরে, সাজিয়ে গুজি দে মোরে, সজনী তোরা সাজিয়ে গুজি দে মোরে।
মালা আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, তুমি কোথায়? ও মালা তুমি কোথায়, তুমি কোথায় গেছো মালা? আমি যে তোমায় দেখতে পাচ্ছি না
স্বামী, আহ
মালা, তুমি কোথায়, কোথায় তুমি মালা?
আহ চলে যাচ্ছে স্বামী,
দেখতে পাচ্ছি না মালা,
স্বামী, স্বামী আর পারছি না।
মালা আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, মালা, মালা তুমি কোথায় মালা?
আমায় সাজা তাড়াতাড়ি, থাকবো না আর পরের বাড়ি, আমায় সাজা তাড়াতাড়ি,
মালা
আমায় সাজা তাড়াতাড়ি, থাকবো না আর পরের বাড়ি, যেতে হবে যেতে হবে আপন বাড়িতে, সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজি দে মোরে, সজনী তোরা সাজিয়ে গুজি দে মোরে।
কোথায় মালা? আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, মালা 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 তুমি কোথায়
আহ স্বামী,
মালা? তুমি কোথায়, কোথায় তুমি মালা?
স্বামী, আহ
আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা,
স্বামী, তুমি কোথায় স্বামী?
পাচ্ছি না মালা,
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না স্বামী, স্বামী, আহ আহ
আমি তো তোমায় দেখতে পাচ্ছি না মালা, কোথায় গেছো মালা?
এত ভালো দামি কাপড় গায়ে তো সয় না আমার, এত ভালো দামি কাপড়,
মালা মালা
এত ভালো দামি কাপড় গায়ে তো সয় না আমার, সাদা মার্কিন সাদা মার্কিন আমায় পহরাই দে, সজনী তোরা সাজিয়ে গুজি দে মোরে, সাজিয়ে গুজি দে মোরে, সজনী তোরা সাজিয়ে গুজি দে মোরে, সাজিয়ে গুজি দে মোরে, সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে।
আমি যে তোমায় দেখতে পাচ্ছি না মালা, তুমি কোথায় গেছো মালা? মালা মালা তুমি কোথায়? মালা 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 মালা, তুমি কোথায় মালা? মালা,
লা ইলাহা ইল্লাল্লাহ
মালা,
মুহাম্মাদ রাসূল।
মালা, আমি আমি এখন কি করব? আমি এখন কোথায় যাব? আমি যে অন্ধ। এ খোদা, তুমি আমাকে বলে দাও, এই বড় বাজে হতে আমি কি করে বসতে পারি? শুধু শুধু একবার আমাকে বলে দাও খোদা, বলে দাও। কেউ কেউ কি নেই আমাকে এই বিপদ থেকে রক্ষা করে?
কে রে এই বনমাঝে বিপদে পড়েছিস? তোহার কোনো ভয় নেই, আমি তার সাথে আছি রে।
হ্যাঁ, ওই তোমার কণ্ঠস্বর বলে মনে হচ্ছে তুমি মনে আমার অতি পরিচিত। বলো বলো তুমি কে? তুমি?
আমি পাহাড়িয়া সর্দার আছি রে। তুই কোন আয়?
আমি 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 তো ওই মালার স্বামী। আমি আমি এই বনমাঝে অনেক বিপদে পড়েছি।
তুমি মালার কসম আছো? বাপ তো বাপ, আমার মা যে কোথায় আছে?
ওই চেয়ে দেখো, ওই চেয়ে দেখো, ওই মালাকে যে সাপে কেটেছে।
সত্যি তো আমার মাকে সাপে ধ্বংস করেছে। মা, মা, তোমার সন্তান তোমাকে ডাকছে। আমার মরণের শুধু একটি দুঃখ রইল, ওই মরণের সময় আমার মায়ের সাথে আমার যে দেখা হলো না। বাপজি, আমাদের রেজার বাড়ির সামনে একখানা কবরস্থান আছে, ওইখানে আমার মাকে কবর দেব। তুমি আমাকে ধরে আমার সাথে আমার সাথে চলে আয় রে বাপজি।
<laughs>